আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি ওই গাছটা ছেড়েছিলাম ফেসবুকে, আর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে সেই গাছটা নামটা কি। ওই গাছটার নাম হলো গা, আমাদের নেত্রকোনা আঞ্চলিক ভাষা কিন্তু এটাকে বলে আদা বাহস। আর তার কাজ কি, সে কিন্তু শ্বাসকষ্টের কাজ করে। সেটাকে আমি শুনে বলছি না, আমি ব্যবহার করেছি, হাজার হাজার রুগীর উপর ব্যবহার করেছি শ্বাসকষ্টের কাজ করে। যারা ইন যারা ইনহেলার নেয় তাদের উপরেও আমি প্রয়োগ করেছি। সাফা করেছে কে? আল্লাহ তাআলা। আমার কথা যদি লক্ষ্য করে মনোযোগ দিয়ে শুনবেন। ওটার নাম হচ্ছে আদা বাহস। বিশ্বের সকল মেডিসিন যদি ফেল করে ফেলে, তাহলে ওই আল্লাহ তাআলা যে বলছে সূরা আর রহমানের মধ্যে, সূরা আর রহমান ফেল করবে না। এই আদা বয়সের তিন থেকে চারটা পাতা নেবেন, বয়স অনুযায়ী কিন্তু হইতে হবে। আচ্ছা, এখন আমার কথা শুনেন। বয়স অনুযায়ী যাদের কাশ হয়ে গেছে, কাশ ভালো হয় না, বিশ্বের সকল মেডিসিন ফেল করলেও সেই গাছটা ফেল করবে না। ওটা তিন চারটা পাতা নেবেন, আদা নেবেন পরিমাণ মতো, বয়স অনুযায়ী আদা নেবেন। এক গিরো হইতে পারে, দুই গিরো হইতে পারে, তিন গিরো হইতে পারে। ওটা একসাথে হয় বাটবেন, না হয়তো ব্লেন্ডার করবেন, করে একটু হালকা গরম করে খাবেন সকালে বাসি পেটে তিন দিন। যদি আপনি সেবন করলে যদি আপনার উপকার মনে করেন তাহলে সাত দিন খাইয়েন। আমার mobile number zero one seven two one পঁয়ত্রিশ নিরানব্বই একষট্টি। ওই নাম্বারে আমার একটি আইডি আছে, যেটা হলো বৃক্ষপ্রেমিক আব্দুল হামিদ। ঢুকবেন, দেখবেন, আমাকে রিং দিবেন, আমি বলে দেব। আর কেউ আঞ্চলিক ভাষায় চিনেন না, আমাকে মেসেঞ্জারে ইমোতে আমাকে রিং দিবেন, হোয়াটসঅ্যাপে রিং দিবেন আমার নাম্বারে। ওই নাম্বারে খোলা আছে, আমি আপনার এই গাছটা পাঠিয়ে দেবো, এই গাছটা সংগ্রহ করেন। আমার আল্লাহ তাআলা তার প্রতি বিশ্বাস আপনার কাজ করবে, করবে, করবেই। সেটা যেমন কৃমিনাশক, শ্বাসকষ্টের কাজ করে, এমনকি কাশের জন্য তো বলার অপেক্ষা রাখে না। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।